তো বন্ধুরা আজকের হবে ছোট চারাপোনা মাছের আলু দিয়ে ঝাল। তো দেখো প্রথমেই কিন্তু চারাপোনা মাছ এদিকে রয়েছে ধুয়ে নেওয়া এবং তার সঙ্গে নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা হয়েছে। আর এদিকে সরু সরু করে একটা আলু কাটা হয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু গ্যাস রেডি। ফার্স্ট আমি গ্যাসটা একটু ধরিয়ে নেব। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম এবং কড়াটা গরম হতে দেবো। দেখো জ্বালিয়ে নিয়েছি, কড়াটা এবার গরম হোক। আর এদিকে মাছ এদিকে রয়েছে, মাছটাকে একটু মাখিয়ে নিতে হবে, বুঝলে তো। বন্ধুরা দেখতে পাচ্ছ মাছটাকে আবার সুন্দর করে মাখিয়ে নেওয়া হলো। এই দেখো মাছটাকে সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার দেখো কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। বুঝতে পারছো কড়াইটা গরম হয়ে গেছে, এবার কিন্তু মাছ এদিকে ভেজে নেবো আমরা। দেখো দেখো অলরেডি 5 পিস মাছ দিয়ে দিচ্ছি। এবার মাছটা আবার ভাজতে হবে সুন্দর করে। কড়াই মাছ দিয়ে দিয়েছি, এবার মাছটা সুন্দর করে ভেজে নিতে হবে। আর দেখো বন্ধুরা মাছগুলো উল্টে নেওয়া হচ্ছে। দেখো মাছ, বুঝতে পারছো, এদিকে মাছগুলো উল্টে নেওয়া হলো। আর এদিকে এই আলু রয়েছে। এবার পেঁয়াজ টমেটো কেটে আদা রসুনের পেস্ট দিয়ে কড়াই দিতে হবে আর মাছের ঝাল তৈরি হবে। সমস্ত প্রসেসটা তোমাদের দেখাবো, তোমরা এভাবে বাড়িতে করে কিন্তু মাছটা খেয়েও এবং জানিও কমেন্টে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, মাছ ভাজার পরে কি কি হচ্ছে। তোমরা কারা এরকম চারা পোনা মাছ ঝাল, এটা অনেকে সর্ষে বাটা দিয়েও খায়, অনেকে ভাজা খায়, এটা ডালের সাথে ভাজাও ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে করলে আরো ভালো লাগে। এই যে চারা মাছটা এখনই দেখতে মনে হচ্ছে একটা পিস খেয়ে নিই, কিন্তু খাবো না কারণ মাছের ঝাল হচ্ছে। তো এই হচ্ছে পেঁয়াজ টমেটো কাটা আছে, নিচে আলু আছে, আর এই কড়াই তেল দেওয়া হয়ে গেল। এবার ঝালের প্রক্রিয়াটা করছে মা, ওই মাছ ভাজার তেল আর একটু তেল অ্যাড করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিল। প্রসেস খুব একটা এ নয়, মানে সব দিনে যেরকম আমরা রান্না করি সেই রকমই। তো টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে মাছটা ঝাল হবে। এই যে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবে, পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে, তারপর আলুটা বোঝাই দেবে। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার এই সরু সরু করে কাটা আলুগুলো দিয়ে দেওয়া হলো। একটু নাড়াচাড়া করে আর দেখো হালকা নুন দিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ ঢাকা দিয়ে দিলাম, বুঝতে পারলে? তুলে দিয়ে এবার দেখো টমেটোটা দিয়ে দেওয়া হচ্ছে। অনেকটা আলু ফ্রাই হয়ে গেছে, তো টমেটোটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা একটু টমেটোটা একটু সেদ্ধ হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে, এদিকে একটু লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হালকা সামান্য জল দিয়ে দিচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায়। হচ্ছে হালকা করে একটু নাড়াচাড়া করে দিয়ে একদম হালকা একটু গ্যাসটা সিমে দিয়ে এবার একটু ঢাকা দেওয়া হবে। এই যে হালকা করে খোলা হলো। এবার একটু দেওয়া হবে আদা রসুনের পেস্ট। এভারেস্টের আদা রসুনের পেস্ট একটু দেওয়া হবে, একদম হালকা করে অল্প করে দেওয়া হবে। আদা রসুন যেহেতু আমাদের বাড়িতে খুব একটা খাওয়া হয় না, অল্পই দেওয়া হয়, নর্মালি পেস্টই রাখা হয়। তো সে জায়গা থেকে আদা রসুনের পেস্ট একটু মা দিয়ে দিয়ে ওটাকে আরেকটু কষানো হবে। আদা রসুনের পেস্ট দিয়ে আরেকটু কষানো হবে, দিয়ে তারপর জল দেওয়া হবে। দেখো, আর এই হচ্ছে মাছ ভাজা। এই কটা মাছ বন্ধুরা বিশ্বাস করো, এই কটা মাছ আমার কাছে কিচ্ছু না, তাও খেতে হবে, কিছু করার নেই। তো চলো, কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়া হবে। যতটা প্রয়োজন ঝোল হবে যে ততটাই জল দিয়ে দেবে। আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, কাজে আর বেশি কষানো হলো না, এবার জল দিয়ে দেওয়া হলো। মাছও মাছ দিয়ে দিয়েছে, যেহেতু একদম আলু গলে গেছে তো খুব একটা ঝোল এ করলে আবার খাওয়া যাবে না, ওই জন্য মাছগুলোও দিয়ে দেওয়া হলো। একটু তেল লেগে আছে, এটা একটু ধুয়ে ওটাতে দিয়ে দেবে, দিয়ে দিল। তো বুঝতে পারছো, এই ছিল আজকের চারা মাছের ঝাল। তো এরকম তোমরা কে কে বাড়িতে করে খাও আমাকে জানিও। আর আমি এখন এদিকে টান টান মাছ ভাজা খাচ্ছি। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আর পেজটাকে একটু ফলো করে যেও।